এক গ্রামের শতাধিক পরিবার পাঁপড় তৈরির কাজে ব্যস্ত সময় পার করছে। গ্রামটিকে পাঁপড়ের গ্রাম বলে অনেকে। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটরা ইউনিয়নের হাটধুমা গ্রামে চলছে এই আলুর পাঁপড় তৈরির কাজ। এই গ্রামের মানুষেরা একটি বছরকে তিন ভাগে ভাগ করে নেন। তারা আলুর মৌসুমে 2 থেকে 3 মাস পাঁপড়, আমের মৌসুমে 2 থেকে 3 মাস কাসুন্দি ও চাল কুমড়ার মৌসুমে অর্থাৎ শীতকালে 2 থেকে 3 মাস কুমড়ো বড়ি তৈরি করেন। হাটধুমা গ্রামের মানুষ কৃষিকাজ সহ অন্যান্য কাজের পাশাপাশি এই তিন মৌসুমে পাঁপড়, কাসুন্দি ও কুমড়ো বড়ি তৈরি করে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে এনেছে। সরজমিনে দেখা গেছে, এখন গ্রামের পথ ধরে চলছে চোখে পড়ে কাগজের উপর রোদে শুকানো হচ্ছে হাতে তৈরি করা আলুর পাঁপড়। পাঁপড় তৈরির কাজ করার জন্য প্রথমে সংগ্রহ করা আলুগুলো ধুয়ে টিনের তৈরি মেশিন দিয়ে পাতলাভাবে কেটে নেওয়া হয়। এরপর ওই কাটা আলু সেদ্ধ করে রোদে শুকানো হয়। পাঁপড় তৈরি ও শুকানোর কাজে পুরুষেরা কিছুটা সাহায্য করলেও নারীরাই মূলত বেশিরভাগ কাজ করেন। বছর জুড়ে আলুর পাঁপড়ের চাহিদা রয়েছে। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারী এসে পাঁপড়গুলো কিনে নিয়ে যায়। আলুর পাঁপড় কারিগর পূর্ণিমা রানী জানান, আমি প্রতিদিন 2 থেকে 2.5 মণ আলুর পাঁপড় তৈরি করি। যাদের বাড়িতে লোকজন বেশি আছে তারা আরো বেশি তৈরি করে। এক মণ আলু রোদে শুকানোর পর 7 থেকে 8 কেজি পাঁপড় হয়। প্রতি কেজি পাঁপড় এখন বিক্রি হচ্ছে 120 টাকায়। এক মণ আলুর পাঁপড় 800 থেকে 900 টাকায় বিক্রি হয়। এক মণ আলু কিনতে লাগছে 400 থেকে 500 টাকা। কষ্ট করে পাঁপড় তৈরি করলে প্রায় দ্বিগুণ লাভ হয়। ফেরদৌস রহমান বলেন, এই গ্রামের বেশিরভাগ মানুষ এখন পাঁপড় তৈরির কাজ করছে। তৈরি করা পাঁপড় বাড়ি থেকেই বিক্রি হয়ে যায়। হাট থেকে আলু কিনে এনে কেটে তা সিদ্ধ করে রোদে শুকালেই পাঁপড় তৈরি হয়ে যায়। বগুড়া, নাটোর, নওগাঁ সহ বিভিন্ন জেলার লোক এসে এই পাঁপড় কিনে নিয়ে যায়। মুখরোচক এই পাঁপড় অতিথি আপ্যায়ন ও বিকেলের নাস্তার সঙ্গে ভেজে পরিবেশন করা হয়। নন্দীগ্রাম উপজেলা কৃষি কর্মকর্তা গাজীউল হক বলেন, এই উপজেলায় আলু উৎপাদন ভালো হয়। এই আলুকে প্রসেসিং করে নারীরা স্বাবলম্বী হচ্ছে। এতে আলুর বাজারও ভালো পাচ্ছে কৃষক। আবার আলুর পাঁপড় তৈরি করে ওই পরিবারগুলো সচ্ছল হচ্ছে।